আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বেগুন ভর্তা করব। এখানে আমি 4টা বেগুন নিয়েছি। আমি বেগুনগুলা দুই ভাগ করে কেটে নিয়েছি। আমি বেগুনের সাইজগুলো ছোট, বেগুনগুলো অবশ্যই দেখে নিতে হবে, বেগুনের ভিতরে যদি পোকা থাকে সেজন্য বেগুনগুলা দেখে নিতে হবে কেটে। আমি বেগুনগুলাতে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব সরিষার তেল। আমি দিয়ে দেব 4টা শুকনা মরিচ। আমি মরিচ 4টা আমি ভালো করে আমি ভেজে নিব। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মরিচগুলো আমি উঠিয়ে নেব। আমি যে তেলে মরিচ ভেজেছি আমি সেই তেলেই আমি বেগুনগুলা দিয়ে দেব। আমি একটা একটা করে বেগুনগুলা দিয়ে দেব। এখানে আমার হাফ কেজি বেগুন আছে। আমি বেগুনগুলো আমি দিয়ে দিলাম। বেগুনগুলো আমি ভালো করে আমি উল্টে পাল্টে আমি ভেজে নেব। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও ভাজতে পারেন, তবে আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, আমি এমনিতেই ভেজে নেব। আমি দিয়ে দেব 5-6টি রসুনের কোয়া। এবার আমি বেগুনগুলাকে উল্টিয়ে দেব। আমার এক পিসটা হয়ে গেছে, আমি অন্য পিসটা আমি উল্টিয়ে দেব। রসুন আর বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আমার বেগুনটা একটু বেশি পুড়ে গেছে, আমি উপর করা চামড়াটা আমি ফেলে দেব। দেখতে দেখতে বেগুনটা আমার পুড়ে গেছে। তবে আপনারা বেগুনটা দেখে জেনে বুঝে করবেন, কারণ চুলার পাশ থেকে 1 মিনিটও নড়া যাবে না, তাহলে বেগুনটা পুড়ে যাবে। আমি আপনাদেরকে রান্না শেখানোর জন্য রান্না করি না, আমি রান্না করতে ভালোবাসি, সেজন্য আমি রান্নাটা করি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক থেকে যদি দেখেন তাহলে একটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে যদি দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা ভাইয়া আমাকে বলেছিল আমার ভাষা নাকি ওনার পরিচিত। আমার বাসা রাজশাহীতে ভাইয়া, আপনার বাসা কোথায় আমি জানি না। আমি অনেক দিন থেকে ভিডিও দিইনি, প্রায় 1 বছর থেকে, সেজন্য আমি আপনার উত্তরটা দিতে পারিনি। আজকে আমি আপনার উত্তরটা দিয়ে দিলাম। আমি উঠিয়ে নিয়েছি। দেখুন আমার উপরের চামড়াটা পুড়ে গেছে, আমি উপরের চামড়াটা ফেলে দেব। বেগুনগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সরিষার তেল।
বেগুনে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে বেশি ভালো লাগে, তবে কাঁচা পেঁয়াজটা দিয়ে ভর্তা করলে ভর্তাটা নষ্ট হয়ে যায়, সেজন্য আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। আমার রসুনগুলা অল্প ভাজা হয়েছে, সেজন্য আমি রসুনগুলা উঠাইনি, আমি পেঁয়াজের সঙ্গে আমি রসুনগুলা ভেজে নেব। আমি পেঁয়াজ রসুনগুলা হালকা করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন, বেগুনগুলো আমি সব সুন্দর করে ছিলে নিয়েছি, যেগুলো পুড়ে গেছিলো আমি ফেলে দিয়েছি। আমি একেবারে সুন্দর করে আমি ছিলে নিয়েছি। বেগুনের সাইজগুলা ছোট, সেজন্য আমি বেগুনগুলা দুফাক করে কেটে আমি ভেজে নিয়েছি। তবে আপনাদের যদি বেগুনের সাইজ বড় হয় তাহলে আপনারা বেগুনটাকে চাকা চাকা করে কেটে ভেজে নেবেন। আমি আবার বেগুনটাকে ভালো করে আমি হাত দিয়ে আমি মেখে নেব। ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে আমি ফিরে আসছি। আমি এখানে 4টা শুকনা মরিচ নিয়েছি, আমি 2টা কাঁচা মরিচ নিয়েছি, আর আমি যে পেঁয়াজটা ভেজেছিলাম সেই পেঁয়াজটা আমি নিয়ে নিয়েছি। হালকা করে পেঁয়াজটা ভাজতে হবে, 1-2 মিনিট, বেশি ভাজা যাবে না, কারণ বেগুনের ভর্তাতে কাঁচা পেঁয়াজ দিলে খেতে বেশি মজা লাগে। তবে বেগুনের ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে করলে বেশিক্ষণ থাকবে না, নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি বেগুনের ভর্তাটা আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আমি করলাম। আমরা বেগুন ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম, এবার আমি এখানে 1 চিমটি লবণ দিয়ে দিলাম। আমি এবার ভালো করে আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচিটা আমি মেখে নেব। আমি এবার বেগুনগুলাকে ভালো করে মেখে নেব। আমি এখানে অল্প করে কাঁচা সরিষার তেল দেবো, যেহেতু আমরা সরিষার তেল দিয়ে বেগুন ভেজেছি, আবার পেঁয়াজটাও সরিষার তেল দিয়ে ভেজেছি। এখানে অল্প করে সরিষার তেল দিলে হবে, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ কাঁচা তেলটা দিলে ভর্তাটা খেতে মজা লাগবে। আমি এবার বেগুনটাকে ভালো করে আমি মেখে নেব। আমি ভর্তাটা ভালো করে মেখে নিয়েছি, হয়ে গেছে আমার বেগুনের ভর্তা। আমি যেভাবে বেগুনের ভর্তাটা বানালাম আপনারা একবার হলো বানিয়ে খেয়ে দেখ। এটা যদি থাকে তাহলে আর গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুই লাগবে না, শুধু বেগুন ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আমি ভালো করে চটকে চটকে আমি মেখে নিলাম। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমরা ধনিয়ার পাতা খেতে পছন্দ করি না, সেজন্য আমি ধনিয়ার পাতাটা ব্যবহার করিনি। তবে আপনারা চাইলে ধনিয়ার পাতাটা অবশ্যই ব্যবহার করবেন, আর যদি না খেতে পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।